আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে পেঁপে এবং ডাল দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। তো পেঁপে আর ডালের এই মজাদার রেসিপিটি তৈরি করতে প্রথমে আমি পেঁপেগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁপে। পেঁপেগুলোকে আমি এরকম সাইজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এগুলোকে পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম। এবার পেঁপেগুলোকে আমি তেলের ভিতর খুব ভালো করে ভেজে নিব। আর দেখুন এরই মাঝে কিন্তু আমাদের পেঁপে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। আর প্যানে যে বাকি তেলটা রয়ে গিয়েছে এর মধ্যেই কিন্তু এবার আমি রান্নাটা করব। এবার এই তেলের ভিতর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার হালকা করে এগুলোকে আমি ভেজে নিব। এবার এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন এরই মাঝে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এবার একে একে সব মশলা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। একটু মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর আবারও ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলায় যেন কোনো প্রকার পানি না থাকে আর মশলায় যেন কাঁচা গন্ধ না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে মশলা কষানোর সময়। আর দেখুন এরই মাঝে কিন্তু আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা পেঁপেগুলোকে অ্যাড করে দিব। দেখুন এই পেঁপেগুলোকে কিন্তু আমরা আগে ভেজে রেখেছিলাম, এবার এখানে এগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি মশলার সাথে খুব ভালো করে পেঁপেগুলোকে কষিয়ে নিব। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর এর পর্যায়ে আমি স্বাদ মতো কিন্তু লবণটাও অ্যাড করে দিয়েছি। আবারও খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। পেঁপেটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে ডাল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুরির ডাল নিয়েছি। আর মসুরির ডালটাকে কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। ডালটা দেওয়ার পর আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিব। পেঁপে আর ডাল দিয়ে এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজার হয়। এটা রুটি, পরোটা, ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। সবাই কিন্তু হাত একেবারে চেটে পুটে খাবে। আর এই জন্য কিন্তু আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন ডালটাকেও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, তবে পরে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম, মানে আমি মোটামুটি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আর যদি লবণের প্রয়োজন হয়ে থাকে এই পর্যায়ে কিন্তু আপনারা স্বাদ বুঝে লবণটা অ্যাড করে দিবেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব ফুটে ওঠা পর্যন্ত।
ঢাকনা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন শুধু আমরা পেঁপে আর ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব আর রান্না করব। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আরও পনেরো মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমাদের ডাল আর পেঁপেটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা দেখতেও কিন্তু এখনই বেশ লোভনীয় লাগছে। তো এই পর্যায়ে আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এটা আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, ভাজা জিরার গুঁড়ার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আছে। তো এই রেসিপিটাও কিন্তু আপনারা এই মশলাটা দিয়ে দেখতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে তিনটা আস্ত কাঁচামরিচ। এটা খানিকটা ঝাল আর খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। তো আমি খুব ভালো করে আবার ওইটাকে মিশিয়ে নিচ্ছি আর আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আর পাঁচ সাত মিনিট মতো এটাকে কুক করবো, তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। সো আমি কিন্তু এটাকে আরও পাঁচ সাত মিনিট মতো ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর আমি এটাকে এবার সার্ভ করে নিচ্ছি। দেখুন এরই মাঝে কিন্তু আমাদের পেঁপে আর ডালের এই মজাদার রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে রেসিপিটা খেতে কিন্তু অনেক মজার হবে। আপনারাও কিন্তু চাইলে রেসিপিটি ফলো করে দেখতে পারেন। পেঁপে আর ডালের এই কম্বিনেশনটা কিন্তু দারুণ আর আমারও খেতে কিন্তু খুবই পছন্দের এই ডিশটা। আর আমি কিন্তু আগেই বলেছিলাম যে এটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অনেক মজার হয়, বাসার সবাই হাত একেবারে চেটে পুটে খাবে, ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো মাঝে মধ্যে কিন্তু ডাল দিয়ে কিংবা সবজি দিয়ে এইভাবে একটু ডিফারেন্ট কোনো আইটেম ট্রাই করতে পারেন। আর আমি কিন্তু খুব কম মশলায় রান্নাটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন
এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।